ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে আমরা এই গাড়িটাকে ডিটেন করি এই গাড়িতে আমরা প্রবাসী ছাড়িয়ে সতেরোটা কেসে দুইশো গ্রামের থেকে বেশি আমরা এটা হলো হিরোইন এটা নিজের থেকে এসেছে মায়ানমার থেকে এসেছে কোয়ালিটি খুব ভালো আপনারা দেখেছেন আপনাদের সামনে হয়েছে যেটা কালো বাজারের মূল্য দুই কোটি টাকার থেকে উপরে আছে আমরা এই গাড়ির থেকে গাড়িটা নতুন দেখছেন আপনারা গাড়িটা এখনো নাম্বারই পড়েনি এই গাড়ির থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি একজনের নাম হলো জাভেদ আলী আরেকজনের নাম হইল জয়দুল হোসেন বাড়ি বক্স নগর সুনাম আমরা ধর্মনগর থানাতে একটা কেস নিয়েছি এই কেসের ইনভেস্টিগেশন চলছে ড্রাক সিজ হয়েছে মানুষ অ্যারেস্ট হয়েছে গাড়িটা সিজ হয়েছে এবং এখানে যারা আপনারা যারা দর্শক যারা আছেন দর্শকদের উদ্দেশ্য যেহেতু আজকে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালকে একদিন ড্রাক তো সবার সঙ্গে বলেছি যদি আপনাদের কাছে কোনো খবর থাকে যুব সমাজকে নষ্ট করার জন্য ড্রাক